আমার কাস্টমারের রিভিউ নেবেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কি কি কেক আনছিলেন আপনি?
ভাই কেক তো অনেকগুলো আনছিলাম, শেষ হয়ে গেছে, জাস্ট এখন এগুলোই আছে।
আচ্ছা, এটা কি কেক ভাই?
এটা হচ্ছে ম্যাঙ্গো, এটা chocolate, red velvet, আর আমার সিগনেচার আইটেম যেটা আছে সেটা হচ্ছে আমি লুকায় রাখছি কারণ আমার অর্ডার আছে কিছু, এটা হচ্ছে রসমালাই।
ম্যাঙ্গো, chocolate, হ্যাঁ হ্যাঁ, হুম, রসমালাই।
জি,
আচ্ছা আচ্ছা, আর এটা ম্যাঙ্গোই, এটা একই।
এটা ম্যাঙ্গোই।
আচ্ছা, এগুলা কি কে বানায়? আপনি বানায় বানান নাকি ভাবি বানায়?
ভাবি আমি বিয়ে করি নাই, আমার আমার আন্টি বানাই, আমার কাজিনের আম্মু, এবং আমার কাজিনের আম্মু আন্টিকে হেল্প করেন হচ্ছে কাজিনের ওয়াইফ।
ও হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, অনেকে যে যে বেকারি থেকে কেক আনে যে বলতেছে যে আমার বউ বানায়, আমার হলো শালি বানায়, এরকম আসলে কি?
আমি জানি না তো কেউ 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 আনে কিনা তো আমি জানি না ভাই।
হ্যাঁ, এগুলো
ভাই অন্যরা কি করতেছে সেটা আমি জানি না, আমি শুধু আমার গোলকে, আমার টার্গেটকে ফোকাস করে আমি চলতেছি।
হ্যাঁ হ্যাঁ।
আমার ব্র্যান্ড কেক ভাইয়া, আমি ওটাকে প্রমোট করতে এসেছি। আমার আউটলেট আছে উত্তরাতে এবং বসুন্ধরাতে।
আচ্ছা, এই এই কেকগুলো আপনি কতদিন ধরে এখানে বিক্রি করতেছেন?
আমি এখানে এক মাস ধরে আমার ব্র্যান্ড প্রমোট করার জন্য এসেছি। আমি কেক মার্কেটে আসছি গত দেড় বছর যাবত।
আচ্ছা, আজকে কয় কত পিস কেক আনছিলেন আপনি?
আজকে আমি বিশ পিস কেক এনেছিলাম, আমার আছে আর হচ্ছে এই যে তিনটা
বিশ পিস, বিশ পিস। এই এই চারটা আছে না?
জি
সব মিলে চারটায় ধরা যায়। আচ্ছা, মাশাআল্লাহ, তাহলে ভালোই বিক্রি করছেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার বর্তমান কি আপনি পেজে কোনো ইয়ে আছে, অনলাইনে বিজনেস করেন কেক?
জি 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 আমার কেক ভাইয়া অনলাইন পেজ আছে, স্ক্যান করলে তাকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেক ভাইয়া।
এরপর থেকে যতবার নিবে মেম্বারশিপের মতো দশ পার্সেন্ট ডিসকাউন্ট তাকে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, এ কি হোম হোম ডেলিভারি দেন নাকি?
অবশ্যই হোম ডেলিভারি, আমরা ইন্টারসিটি যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিই without delivery charge.
হ্যাঁ হ্যাঁ, Delivery charge. আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে।
Welcome.
আসলে কাস্টমারের রিভিউ, কাস্টমার
একশো পঞ্চাশ। জি, আমি দাম বাড়াই না, আমার টাকা দিয়ে দাম বাড়ানো। আর সবগুলো একশো।
একটা।
আমার এটা সিগনেচার আইটেম, যদিও অর্ডার আছে দুইটা মাত্র অর্ডার ছাড়া আছে। আমাকে একটা
আচ্ছা আপু, তাহলে খায়া কিন্তু আমাদের রিভিউ দিবেন, ঠিক আছে? বাসা নিয়ে নিয়ে যাবেন।
বাসা নিয়ে যাবেন আপনি?
আচ্ছা আচ্ছা,
কি পার্সেল নিয়ে যাবেন? আপনি খাবেন? আচ্ছা কাটেন, এটা কাটেন,
হ্যাঁ হ্যাঁ, হুম, সবার কেক একশো টাকা করে, আপনাদের দেড়শো টাকা ভাই, আপনাদের স্পেশালি নাকি এটা?
কেটে ফেলেন। আমার এটা হচ্ছে আমার সিগনেচার আইটেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনি সবারটা আমি দেখি নাই, বাট আমি আমার রসমালাই ইউজ করি।
হুম।
আর সবাই করে কিনা আমি জানি না, করতেই পারে।
আচ্ছা, এক একটা কেক কয় কত পিস হবে?
আমি আট পিস করে করি ভাই, আট পিস তো
আট পিস, আট পিস করে হবে না?
ওই একটা মিস্টেক থাক, সমস্যা না, বাকিগুলো আট পিস করে। আমি পিস করলে আমি আপনাকে দেখাচ্ছি আমার পিসগুলো কেমন হয়। আর বাকি সবগুলো আমি টেন পিস করি, দশ পিস করি, সেগুলো একশো করে। পাঞ্জাবি পরে থাকি, আজকে শার্ট পরে আসছি। আপনি ওই দিন হচ্ছে কাস্টমার মানে একটা কেক ছিল, চাইছে আমার অনেকজন, পরে আমি কেটে কেটে দশ জনের জন্য করে দিচ্ছি।
দশ জন চাইছিল, দশ দশ পার্সেল।
আমার মনে আছে আপনি।
জানি, আমি একশো দিয়ে খাইছি, এখন আপনি কয় টাকা করছেন ওইটা আমি জানি।
হুম হুম এখন আপনি এটা কি পার্সেল দিব না এখানে খাবে?
আচ্ছা আচ্ছা
আর উনি একটা খাবে, এটা আপনার পাশে একজন খাবে ওনার জন্য।
আচ্ছা, আপনি কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যাবে ভাই আপনাকে এখানে?
আচ্ছা, এটা উনি দিয়ে দেখ, আমি চলে যাই।
ভাইয়া
কয়টা পর্যন্ত পাওয়া যাবে আপনাকে এখানে?
আমার সেল যতক্ষণ শেষ নয় আমি ততক্ষণ থাকি, বাট আমি হচ্ছে মেইনলি মাগরিবের পর থেকে এক ঘন্টা দেড় ঘন্টার ভিতরে আমার সেল শেষ হয়ে যায়।
আচ্ছা, কয়টা পর্যন্ত আসেন, কয়টার সময় শেষ হয়ে যায়?
আমি আসি পাঁচটা সাড়ে পাঁচটার দিকে, উত্তরা থেকে আসি তো রাস্তা যতক্ষণ আসতে সময় লাগে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
Welcome.